সাতক্ষীরার আশাশুনিতে হাত পা বাঁধা অবস্থায় নুসরাত জাহান রাহি নয় বছর নামে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত ছাত্রী কুল্লা ইউনিয়নের রবিউল ইসলাম রুবেলের মেয়ে এবং আগরদাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। শনিবার চোদ্দই ডিসেম্বর দুপুরে বাড়ির পাশে পুকুরে মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সাতক্ষীরা সদর হাসপাতালের মর্গে প্রেরণ করে। পুলিশ জানায়, সকালে নুসরাত বাড়ির পাশেই অন্যান্য শিশুদের সঙ্গে খেলছিল। কিছুক্ষণ পর তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে দুপুরে পুকুরে তার মরদেহ পাওয়া যায়। সেখানে তার হাত পা দড়ি দিয়ে বাঁধা ছিল। সাতক্ষীরা সহকারী পুলিশ সুপার তালা ও আশাশুনি সার্কেল হাসানুর রহমান ঘটনাস্থল পরিদর্শন করে বলেন, প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। ঘটনা তদন্তের জন্য একজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরেই প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শিশুটির পরিবারের সদস্যরা দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। আকিবুজ্জামিন, মানুষের কল্যাণে প্রতিদিন ডেস্ক, ঢাকা।
এই হাত পা বেরিয়ে আপনার হচ্ছে পানি পরে একটু বেরিয়ে গেছে।
গলা গলায় ওই মেয়ের খোঁজ করতে দিতে একটুখান আগে।
গোলা বান্ধা এই কোথায়?
আল্লাহ আল্লাহ, একটুখান আগে ওর মা দে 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 দে
না না,
গলা গলা বেঁধে রেখেছি।
গলা বান্ধা, পা বান্ধা, দুই দিকে বান্ধা।
আল্লাহ, এ কিরা আল্লাহ, ওই কই খোঁজ দিতা, একটু খোঁজ দিতা। আমি একটু যেটা খোঁজ দিতে পারি, খোঁজ একটু।
হ্যাঁ, যারাই
যা শিগগির যা, শিগগির যা।
আল্লাহ আল্লাহ
আমার মনে করি তো
আল্লাহ, তো কারা করলে, কারা করলে কাজে?
আর ভয় করেনি কি মানুষ না?
আল্লাহ, এ ক্রাটের ভিতরে
আমি আমি এসে দেখি আমি গোসল করতে আসি। আমি কোনোদিন গোসল করতে আসিনি। আজকে বলতে কি দেখি তো পুকুরে যাইবেন গোসল করতে, ওই মিস্ত্রি বললি আমি এই পুকুরে আসি, আমি কোনোদিন বলে আসিনি।
লে কাজ করলো কিরা? হে হ্যাঁ
মেয়েদিতে মানে পুকুরে ফেলে দিয়ে গেছে,
হ্যাঁ
তো মারবে কিটা?
ভেসে উঠলি কি গেছে।
না, তাতে ওই এসবগুলো করিস কিরা?
এ বান্দা কেন এই জায়গায় সন্দেহ?
এই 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 তে হাত পা বাঁধা সব।
সংবাদ সংবাদ খোঁজ খবর নাও।
হ্যাঁ হ্যাঁ, না, এতে এতে প্রশাসন জানাই দিবে তো।
এ পুলিশ টুলিশ সংবাদ সংবাদ দাও।
হ্যাঁ, পুলিশ পুলিশে ফোন দেন।
আমার মোবাইল নিয়ে আসেনি।
আল্লাহ খুদা, ওর নানি আর ওর মা দাদি আর মা সমান এসছি।
প্রশাসন না জানলে হবে না। ত্রিপল নাইনে ফোন দাও দিন তোমার ফোনেতে।
ট্রিপল নাইনে ফোন দাও।
ও খুদা রে, আমি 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 কোনোদিন আসিনি, আমি আজকে গোসল করতে আসি।
আল্লাহ গো আল্লাহ আল্লাহ, এইটুকু বাচ্চা কি অন্যায় করি স্যার?
আমি এই পুকুরে আজ গোসল করতে আসি। আমার খুদা
এই একটুকু করলে কি হয়?
এবারে
কি কষ্ট রে আল্লাহ রে, ও মরি গেলি ও ফেলাই যাচ্ছে পানি।
আল্লাহ, ওর মা,
তাই হাত পা বানবে কেন?
আমি তো তাই তো চিন্তা করছি।
কেউ তো মেরে ফেলা দিয়ে গেছে।
ওরে আল্লাহ,
আল্লাহ, খোদা গো খোদা, এ মুখে থেকে সব দাগা ভাই খেতে কেন?
আল্লাহ, ও খোদা, কোনো কিছু হাত ধরুন।
আল্লাহ,
ওরা কিটা বেঁধে পাইছে?
দেখো অবস্থা, গলা গলাটা সব ইয়ে করা।
আল্লাহ গো আল্লাহ। ওর মা কে মা।